আসসালামু আলাইকুম। এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তিটা কবে পেতে যাচ্ছ তোমরা? তোমাদের উপবৃত্তিটা কোন মাসে দেওয়া হতে পারে, কবে নাগাদ দেওয়া হতে পারে এবং কিসের মাধ্যমে তোমরা টাকা পাবে সে বিষয় নিয়ে একটু কথা বলবো। দেখো, দুই হাজার পঁচিশ সালে যদি আমরা খেয়াল করি তাহলে দুই হাজার পঁচিশ সালে কোন মাসে বৃত্তি দিয়েছিল সেটা যদি খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো যে দুই হাজার ছাব্বিশ সালে এসে বৃত্তিটা কখন দিবে। দুই হাজার ছাব্বিশ সালে বৃত্তি দিবে ফেব্রুয়ারির ভিতরেই, সেটা আশা করা যায়। তবে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন আছে, ফেব্রুয়ারিতে না দিলেও মার্চের প্রথম দিক থেকে শুরু হতে পারে। তবে নির্বাচনের কারণে সমস্যা না হওয়ারই কথা। শীঘ্রই বৃত্তি উপবৃত্তির টাকা পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা, এরকম একটা নিউজ প্রকাশ হয়েছিল দুই হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি। অর্থাৎ যেখানে শিক্ষা মন্ত্রণালয় বলছিল যে আমরা আমাদের যে বৃত্তি উপবৃত্তির টাকাগুলো, এই টাকাগুলো আমরা ফেব্রুয়ারির ভিতরে দিয়েই আমরা কমপ্লিট করতে চাই। তখন ফেব্রুয়ারিতেই তোমার এই বৃত্তি ও উপবৃত্তির টাকা শিক্ষার্থীরা পাওয়া শুরু করেছিল। সেখান থেকে আমরা বলতে পারি যে যেহেতু মাসের পনেরো তারিখ আজকে, আজকে ভিডিও করতেছি পনেরো তারিখ জানুয়ারি, জানুয়ারির পনেরো তারিখ। তো জানুয়ারির পনেরো থেকে ষোলো তারিখ, তোমার হচ্ছে জানুয়ারি ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে দেখো যেহেতু সামনের মাসে আশা করা যাচ্ছে যে তোমাদের বৃত্তি দিবে, সেহেতু পনেরো দিন কিংবা বিশ দিনের ভিতরেই তোমরা আশা করি যে বৃত্তি কবে নাগাদ দিবে এরকম একটা ডেট তারা আশা করি যে কিছু না কিছু জানাবে, ঠিক আছে? তো সেখানে তারা বলছিল যে শিগগিরই শিক্ষার্থীদের বৃত্তি উপবৃত্তির টাকা দেওয়ার কার্যক্রম শুরু করবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি। শুরুতেই পেন্ডিং বৃত্তিগুলো দেওয়া হবে, অর্থাৎ তোমাদের দুই হাজার পঁচিশ সালে তো তোমাদের যে পেন্ডিং বৃত্তি ছিল জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত, ওই পেন্ডিং বৃত্তিগুলো কিন্তু তোমার ফেব্রুয়ারি মাসে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর নতুনদের বৃত্তি দেওয়া শুরু হবে, ঠিক আছে? যেখানে তারা আরো বলছিল যে তোমার মাউশি সূত্র বলছিল যে শিক্ষার্থীদের কবে নাগাদ বৃত্তি উপবৃত্তির টাকা দেওয়া হবে এমন প্রশ্নের মাউশির পরিকল্পনা উন্নয়ন শাখার একজন কর্মকর্তা বলেন, চলতি বছরের বৃত্তি ও উপবৃত্তি দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারিতেই কিন্তু তারা শুরু করে দিয়েছিল। শুরুতে পেন্ডিং বৃত্তিগুলো দেওয়া হয়েছিল, এরপরে নতুন বৃত্তি দেওয়া হয়েছিল। সেখান থেকে আমরা বলতে পারি যে সেখানে দেখো তারা বিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে সবার বৃত্তি দেওয়া সম্ভব হবে বলে জানিয়েছিল। তো আমরা সেই অনুযায়ী বলতে পারি কিন্তু তোমাদের বিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারির ভিতরে না হইলেও ফেব্রুয়ারি মাসের ভিতরে তোমাদের পেন্ডিং বৃত্তিগুলো দেওয়া শেষ হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে নতুন বৃত্তি দেওয়া শুরু হতে পারে। এবং তোমাদের বৃত্তির যে মাধ্যমটা কিভাবে দিবে, এটা হচ্ছে তোমাদের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। যে নাম্বারটা তোমাদের টিচারের কাছে তোমরা দিয়েছিলে উপবৃত্তির জন্য আবেদন করার জন্য, ওই নাম্বারেই কিন্তু তোমাদের তোমাদের টাকাটা আসবে। সেটা তোমার বাবার নাম্বার হোক, মায়ের নাম্বার হোক, যেটা তোমরা দিয়েছিলে ওই নাম্বারেই কিন্তু নগদ নাম্বারে তোমাদের শিক্ষার্থীদের সবার টাকা চলে আসবে।